আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Italy র পালেমো শহর থেকে। আজকে Italy তে বসবাসরত সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলবো। যারা আপনারা ভিডিওটা দেখছেন বা টাচ করছেন ভিডিওটা দেখবেন, তাদেরকে বলবো ফুল ভিডিওটা কন্টিনিউ করুন। আপনাদের জন্য খুবই ভালো তথ্য আজকে শেয়ার করব। যারা আজিলও আবেদন করছেন বা করবেন বা নতুন আসছেন বা Italy তে বসবাস করেন বা Italy তে এখনও পারমিশন সৌজন্য পাননি, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো ভিডিওটা আমি আসলে অনেকদিন যাবতীয় কন্টেন্ট তৈরি করি, কোনো ভিডিওতে আমি এই কথাটা বলিনি। আজকে আপনাদেরকে বলবো যে এই ভিডিওটা যদি পারেন, কষ্ট যদি না হয়, শেয়ার করবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কারণ সবার জন্য এই কথাগুলো জানা খুবই খুবই জরুরি। যারা বিশেষ করে Italy তে বসবাস করতেছেন বা Italy তে পারমিশন সৌজন্যের জন্য চেষ্টা করতেছেন, আজেলও আবেদন করছেন, অর্থাৎ আশ্রয় আবেদন করছেন, তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। যে মেইন বিষয়টা আমি প্রথমেই বলবো সেটা হচ্ছে আতঙ্কের বিষয়। বাংলাদেশকে নিরাপদ দেশ ঘোষণা করছে, তার মানে এই না যে আজকে আপনাকে ধরে কালকে পাঠিয়ে দিবে। এটা নিয়ে এতটা আতঙ্ক তৈরি করছে কিছু কিছু তথ্য সংগ্রহ করে ইউটিউবে তথ্য দিয়ে সাহায্য করে মানুষকে তারা, অর্থাৎ ইউটিউবে কাজ করে যারা Italy তে তারা, এবং বাংলাদেশের মিডিয়াগুলো, মানে এতটাই আতঙ্ক তৈরি করছে যে মানুষ এখন ফোন করে বলে যে আমি কি কোস্তরায় গেলে পুলিশ আমাকে গ্রেফতার করবে? মানে চিন্তা করতে পারেন মানুষের ভয়টা কোন জায়গায় গিয়ে পৌঁছাইছে। কোস্তরায় গেলে আপনাকে গ্রেফতার করে আপনাকে দেশে পাঠিয়ে দেবে। ভাই, ব্যাপারটা কি এতই সহজ? না, মোটেও এতটা সহজ না। ইভেন বাংলাদেশের মিডিয়াগুলা প্রত্যেকটা নিউজে, ইভেন আজকেও বেশ কিছু টিভি চ্যানেলে নিউজ করছে যে 3 মাসের ভিতরে দ্রুত দ্রুত প্রসেসিং শেষ করে তাকে দেশে ফেরত পাঠিয়ে দিবে। ব্যাপারটা কি আদৌ এরকম না। বেশ কিছু বায়ের পোস্ট এবং বেশ কিছু বায়ের ফোন থেকে এই অভিজ্ঞতাটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই যে ওদের ফোন থেকে যেটা বুঝতে পারলাম, আজেলও আবেদন করার পরে ফার্স্ট কমিশন দেওয়ার পরে তার রেকর্ডসও করার পর তার যে সেকেন্ড কমিশনের যে ডেটটা, অর্থাৎ সেকেন্ড কমিশন বলতে কোনো কিছু নেই, আপিলের যে শুনানির যে ডেটটা, সেটা 2029 2030 সালে চলে আসছে। আজ থেকে সামনের 5 বছর পর সে কিন্তু এই 5 বছর যদি কোনো ক্রাইম না করে, কোনো ক্রাইমের সাথে জড়িত না থাকে Italy তে, তাহলে কিন্তু সে হলুদ সৌজন্য যেটা পাবে, পারমিশন সৌজন্য যেটা হলুদ একটা পেপার দেওয়া হয়, সেটা দিয়ে রেনু করে কিন্তু কন্ট্রাক্টে কাজ করে দিতে পারবে। অর্থাৎ সে 5 বছর স্টে করার একটা অনুমতি পেয়ে গেল এই আইনে, এই পায়াজে সিকুরো আইনে, অর্থাৎ নিরাপদ দেশের তালিকায় আমাদেরকে দেওয়া হয়েছে, এই আইনের কথা আমি বলতেছি। তো এখানে আপনার এত আতঙ্ক হওয়ার কি আছে যে আপনি কোস্তুরাতে গেলে আপনাকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যাবে? এত আতঙ্ক হওয়ার কিছু নেই ভাই।
তো এখন আসি মূল কথায়, যেটা আমি বলবো সেটা হচ্ছে যারা লিবিয়া দিয়ে আপনারা আসতেছেন আপনাদের জন্য বিরাট একটা সমস্যা কিন্তু এই মুহূর্তে। কারণ এই পায়েজি সিকুরো আইন অর্থাৎ নিরাপদ দেশ বাংলাদেশকে ঘোষণা করার পিছনে মূল কারণ হচ্ছে লিবিয়া থেকে ইতালিতে আসা। এই রাস্তাটা যাতে টোটালি বন্ধ করে দেয়া যায় বা বন্ধ হয়ে যায়, সেই জন্য কিন্তু Italy সরকার এই আইনটা তৈরি করছে। ইভেন এখানেই শেষ নয়, এই আইনটাকে আরও গতিশীল করার জন্য তারা সিপিআর অর্থাৎ সিপিআর এর মতো পলিসি তৈরি করছে, যাতে এই আইনের অধীনে যারা আছে এরা যদি কোনো ক্রাইম করে বা কারণবশত যদি ডাবল নেগেটিভ চলে আসে তাদেরকে যাতে ওই পলিসির ভিতরে দিয়ে তাদেরকে আলবেনিয়া বা তার নিজ দেশে ফেরত দেওয়া যায়। সো এই সব কিছু কিন্তু শুধু লিবিয়া দিয়ে যে মানুষগুলা ইতালিতে আসছে তাদের জন্য। সো আপনাদের টেনশনের বিষয়টা একটু বেশি, এটা সাধারণই বোঝা যায় বা আমরা বলতে পারি যে লিবিয়া দিয়ে যারা আসছে তাদের জন্য একটু টেনশনের কারণ অবশ্যই রয়েছে। তবে হ্যাঁ, বাংলাদেশি আমরা যারা আছি, যারা আবেদনকারী আছে, আশ্রয় আবেদনকারী আছে, সবাই পায়েজি সিকুরো আইনের আওতায়, অর্থাৎ নিরাপদ দেশ থেকে আমরা আসছি। তবে এখনও পর্যন্ত যতটুকু তথ্য নিলাম সেক্ষেত্রে যারা রোমানিয়া, বুলগেরিয়া, ক্রোয়েশিয়া বা Serbia, Albania, North Macedonia, Bosnia, Herzegovina বা গ্রিসের রুট হয়ে তুর্কি হয়ে যারা আসছেন তাদের চিন্তার কারণটা কিছুটা কম। আপনারা অবশ্য পায়েজি সিকুরো আইনে পড়ছেন, কিন্তু আপনাদেরকে এত সহজেই কিন্তু এখান থেকে আলবেনিয়া পাঠানো যাবে না যদি আপনি সিপিআর এর অধীনে না যান। আর স্পেশাল আইনে অর্থাৎ পুরাতন আইনে যারা পড়ছেন তারা তো অবশ্যই ডকুমেন্টস পেয়ে যাবেন। নতুন আইনে যারা পড়ছেন, যারা বলকান কান্ট্রিগুলো দিয়ে ওই বলকান কান্ট্রিগুলা ঘুরে ওইখান থেকে আসছেন বা কোনো দেশের সেনজেন অর্থাৎ রোমানিয়া সেনজেন কান্ট্রি, এখন Croatia Schengen country, Bulgaria Schengen country, ওইখানের ভিসা নিয়ে যারা আসছেন তাদেরকে বলবো, যারা আপনারা ভিসা নিয়ে আসছেন, ভিসা তো অবশ্যই দেখাবেন না, যারা দেখাইছেন তো দেখাইছেনই, যারা দেখাইছেন আপনাদের কস্তুরার মধ্যে যে আমার ভিসা আছে তাদেরকে বলবো আপনি যে বৈধ ভিসা নিয়ে আসছেন সেটা কিন্তু কস্তুরাতে অবশ্যই বলবেন। অবশ্যই অবশ্যই বলতে হবে আপনাকে যে আমি সেনজেন একটা কান্ট্রি অর্থাৎ বুলগেরিয়া, রোমেনিয়া বা ক্রোয়েশিয়াতে আসছি, কিন্তু আসার পর আমার কোম্পানি আমাকে অ্যাকসেপ্ট করেনি, দালাল আমাকে অত্যাচার করেছে, নিপীড়িত হয়ে টাকা পয়সা লস করে আমি জিম্মি ছিলাম তাদের কাছে, আমার passport loss, everything loss, then আমি ওইখান থেকে বাধ্য হয়ে এখানে আসছি। ব্যাপারটাকে এভাবে বলবেন, অবশ্যই স্কিপ করবেন না, বলবেন না যে আমি তুর্কি হয়ে, গ্রিস হয়ে, সার্বিয়া হয়ে, বসনিয়া হয়ে, ক্রোয়েশিয়া হয়ে, স্লোভেনিয়া হয়ে, হাঙ্গেরি হয়ে তারপর আমি ইতালিতে আসছি। ব্যাপারটা এরকম বলা দরকার নেই। আপনি যেটা বলবেন সেটা হচ্ছে যে আমি রোমানিয়াতে আসছি, ওইখানে আমার দালালের হাতে আমি যখন অত্যাচারের শিকার হয়েছি, দেন আমি ওখান থেকে যান বাঁচিয়ে পালিয়ে আমি বাংলাদেশি দালালের মাধ্যমে লরিতে উঠাই দেয়, লরি দিয়ে আমি কোন কোন দেশ হয়ে আসছি আমি কিছু জানি না। 8 থেকে 10 ঘন্টা বা 15 ঘন্টা পর আমাকে ড্রাইভার একটা জায়গায় নামিয়ে দেয়, নির্জন একটা জায়গায়, সে বলে যে আমি ইতালিতে চলে আসছি, এভাবে আমি চলে আসছি, that's it, এতটুকুই। আসার কারণটা এতটুকুই বলবেন, এর বেশি বলা দরকার নেই। আমরা সবাই জানি যে রোমানিয়া থেকে এখন বা বুলগেরিয়া থেকে, ক্রোয়েশিয়া থেকে যারা আসছে তারা ম্যাক্সিমাম ফ্লাই করে আসতেছে। ব্যাপারটা কখনোই কোস্তুরাতে বলবেন না যে আমি ফ্লাই করে আসছি, অবশ্যই অবশ্যই বলবেন না। ইভেন যদি আপনি পাসপোর্টও কোস্তুরাতে জমা দিয়ে দেন তাও বলবেন না যে আমি ফ্লাই করে আসছি, একেবারেই বলা যাবে না। তবে এটাও অস্বীকার করা যাবে না যে আমি কোনো ভিসা নিয়েই আসিনি, সেটা কিন্তু আপনার এখন বর্তমান যে আইন, সেই আইনে কিন্তু আপনি ঝামেলায় পড়ে যেতে পারবেন বা বিপদে পড়ে যেতে পারবেন। সো একটা দেশের ভিসা নিয়ে আপনি আসছেন, সেটা আপনাকে স্বীকার করতেই হবে। তবু এই বিষয়টা মাথায় রেখে যে আপনি একটা সিস্টেমে আসছেন ঠিকই, কিন্তু ওইখানে আপনি থাকতে পারেননি, সেখান থেকে বাধ্য হয়ে ইতালিতে চলে আসছেন, that's why আপনি এখানে আশ্রয়প্রার্থী। তো আমি যে কথাটা আমি বলবো, আপাতত যারা লিবিয়া দিয়ে আসছেন তাদেরকে বলবো এই পথটা আপাতত আপনারা স্টপ যান, বন্ধ করে দেন। এখানে শুধু লিবিয়া দিয়ে হয়ে আসা মানুষগুলোর জন্য শুধু Italy সরকার ক্ষতিগ্রস্ত হচ্ছে ব্যাপারটা এরকম না। আমাদের দেশের প্রতি বছর অনেকগুলা পরিবার তাদের স্বজন হারাচ্ছে। বিশেষ করে আমি যে জেলাগুলো বলবো সেটা হচ্ছে শরীয়তপুর, মাদারীপুর। প্রতিটা বছরে 2 থেকে 3টা বা 5টা নিউজ তাদেরকে নিয়ে হয়। 10 জন, 20 জন, 15 জন, 50 জন নিখোঁজ বা মৃত। খুবই খুবই দুঃখজনক একটা ব্যাপার। সো এই দিক দিয়ে যদি আপনি জীবনের বাজি রেখে 20 লাখ 30 লাখ টাকা খরচ করে আসেন, আর আসার পর যদি আপনি এখানে থাকতে না পারেন, আপনাকে যদি আলবেনিয়া পাঠানো হয়, সেখানে প্রসেসিং শেষ করে দেন আপনাকে যদি নিজের দেশে প্রেরণ করা হয়, তখন আপনার অবস্থাটা কি হবে একবার চিন্তা করছেন? এখন বৈধভাবে আপনি ইউরোপে আসতে পারবেন। বৈধভাবে ইউরোপে আসার বেশ কিছু রাস্তা রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য ভিসা দিচ্ছে রোমানিয়া, বুলগেরিয়া, ক্রোয়েশিয়া, সেনজেন কান্ট্রিগুলোর মধ্যে ভালো ভিসা হচ্ছে। যদি আপনার আর্থিক সচ্ছলতা ভালো থাকে তাহলে আমি বলব পর্তুগালে আপনি ট্রাই করতে পারেন। যারা মিডল ইস্টে আছেন, সৌদি আরবের কথা উল্লেখযোগ্যভাবে আমি বলতে চাই, সৌদি আরব থেকে আপনার পর্তুগালে আসতে পারেন, স্লোভাকিয়া আসতে পারেন। এই দুইটা দেশ আপনাদের জন্য বেস্ট। এবং কাতার, কুয়েত, এই দেশগুলো, ওমান, এই দেশগুলোতে যারা আছেন তারা, আমি সবসময় বলবো সবচেয়ে বেটার অপশন হচ্ছে আপনাদের রোমানিয়া। মালয়েশিয়াতে যারা আছেন, যারা মালয়েশিয়াতে কাজ করেন, মালয়েশিয়াতে বৈধভাবে আছেন, মালয়েশিয়ার ভিসা আছে, তাদেরকে আমি বলবো যে আপনার রোমানিয়ার জন্য ট্রাই করেন। খুবই ভালো পার্সেন্টেজ আছে ভিসা রেশিও।
বাংলাদেশ থেকে রোমানিয়ার ভিসা রেশিও খুবই ভালো দিল্লি এম্বাসি এখনও পর্যন্ত, কিন্তু বাংলাদেশ থেকে অ্যাপ্লিকেশন করার যে সবচেয়ে বড় সমস্যাটা সেটা হচ্ছে ইন্ডিয়ান ভিসা জটিলতা। তো আপনারা এখন যেটা করবেন সেটা হচ্ছে, যদি আপনার ওই 20 লক্ষ টাকায় খরচ করে লিবিয়া হয়ে ইতালিতে আসতে হয়, তাহলে আমি বলবো আপনাদেরকে ওইটা না করে আপনি 20 লক্ষ টাকা খরচ করে সরাসরি পর্তুগালের D1 category visa নিয়ে পর্তুগালে চলে আসেন, সবচেয়ে বেটার আপনার জন্য। যাই হোক, অবশেষে আমি বলবো যে মূল টপিক আমার ছিল সেটা হচ্ছে যে যারা আপনারা ইতালিতে আশ্রয় আবেদনকারী আছেন বা আজিল আবেদন করছেন তাদেরকে আমি বলবো ভয়ের কোনো কারণ আমি দেখি না। আরেকটা বিষয়, বেশ কিছু স্ক্রিনশট আমি পাইছি, সেখানে বলা হয়েছে যে প্রায় 100 জনের মতো লোক বাংলাদেশিদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে Italy থেকে। এটা আমি একটা সিম্পল একটা উদাহরণ আপনাদেরকে দিই। বাংলাদেশ এমন একটা দেশ যেখানে মানুষে একটু সামান্য কোনো কিছু করলেই সেটা ভাইরাল করে দেয়। জাতীয় চ্যানেল, টিভি চ্যানেলগুলো থেকে শুরু করে একেবারে ইউটিউবার পর্যন্ত সেটা এমনভাবে ভাইরাল করে যে এটা স্কিপ করার মতো কোনো ওয়ে থাকে না। তো সেই জায়গা থেকে ইতালির মতো দেশ থেকে যদি 100 লোক বাংলাদেশে পাঠিয়ে দেয়, তো সেটাকে আমাদের জানার কথা না? অবশ্যই জানার কথা। এটা স্কিপ করার কোনো ওয়ে নেই, কারণ Italy থেকে যাদেরকে পাঠাইছে তারা অবশ্যই বিমানবন্দর ক্রস করেই যেতে হবে, না তাদেরকে আবার লিবিয়া সাগর দিয়ে পাঠিয়ে দিয়েছে, ব্যাপারটা তো এরকম না। সো আমরা কেউ জানলাম না কিভাবে লোকগুলো পাঠাইলো। সো অযথাই কারো বিভ্রান্তিকর তথ্য শুনে বা কারো বিভ্রান্তিকর কথা শুনে এইগুলো নিয়ে নিজেরা ঘাবড়িয়ে যাওয়া বা টেনশন করা নিজের ক্ষতি ছাড়া কিছুই না। ইভেন আমাকে একজন আমার এই বড় ভাই নেপলি থেকে ফোন করছে যে উনি কস্তুরায় থেকে যে ডকুমেন্টসগুলো পাইছে অর্থাৎ ওনার এখনও ফিঙ্গারপ্রিন্ট নেয়নি, তো আজিল আবেদনটা এখনও প্রক্রিয়াধীন আছে। তো এখানে পুরাতন যারা কাজ করতেছে তারা যে ভয়টা দেখাচ্ছে সেটা হচ্ছে যে তোমাকে দেশে পাঠিয়ে দেবে। আরে ভাই, তুমি কি জাজ নাকি? তুমি জাজ করে ফেলো কেন আগে? জাজ করবে এদেশের বিচারকগণ, জাজ করবে কস্তরা, জাজ করবে এদেশের ইমিগ্রেশন কর্মকর্তা। আগেই জাজ করে ফেলা তো উচিত না আমাদের। একটা মানুষের প্রক্রিয়া যদিও 3 মাস 6 মাস বলতেছে, কিন্তু ব্যাপারটা এরকম না। আমি আমার নিজের কথা বলি, আমি কমিশন পাইছি প্রায় 1 বছর পর কমিশনের ডেট, এখন আমার 6 মাস পরে কমিশন। তো 3 মাসের ভিতরে সেটা ফয়সালা করে দিবে আর 3 মাস পরে আমাকে দেশে পাঠিয়ে দিবে, এতটা নিশ্চিত মানে নিশ্চয়তা সহকারে বলাটা আমি মনে করি যে একটা টিভি চ্যানেলের বা জাতীয় টিভি চ্যানেলের জন্য খুবই খুবই লজ্জাকর একটা বিষয়। আর তাদের অবশ্যই এই বিষয়টা মাথায় রাখা উচিত যে আমি যে কথাগুলো বলতেছি এই কথাগুলো যারা শুনবে, যারা অবৈধভাবে, অবৈধ বলতেছি না আমি, কারণ কেউ এখানে অবৈধ না, সবারকেই 6 মাসের একটা ডকুমেন্টস দেওয়া হয় এবং সেটা দিয়ে মেডিকেল কার্ড, ব্যাংক কার্ড এবং কন্ট্যাক্ট সহ কাজ করতে পারে। সো যারা আজিলো আবেদনকারী আছে তাদের ভিতরে একটা আতঙ্ক ঢুকবে, তাদের ভিতরে একটা ভয় ঢুকবে, এটা কিন্তু বিরাট একটা সমস্যা। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে বাংলাদেশের এই নিউজগুলো করে সেখানে কমেন্টস বক্সগুলো আপনি একটু চেক করবেন, যেখানে আলহামদুলিল্লাহ Italy সরকার খুব ভালো কাজ করছে, এটা আমাদের জন্য খুবই ভালো। তাদেরকে আমি বলবো এদের মতো লজ্জাহীন ব্যক্তি বা পার্সন আমার কাছে মনে হয় না যে আর আছে যারা এই কমেন্টসগুলো করে। Italy পরপর 5 বারের মতো রেমিটেন্স পাঠানো শীর্ষস্থান অর্জন করছে এই Italy. বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ যেখানে 19 বিলিয়নে চলে আসছিল, সেখান থেকে এখন 27 বিলিয়ন প্লাস, সেটা এই প্রবাসীদের জন্যই হয়েছে। আর এই রিজার্ভ অর্থাৎ যদি ব্যাংকের ডলার কমে যায় বাংলাদেশের অর্থনীতি লস হবে, বাংলাদেশের যে মুদ্রাস্ফীতি আছে, বাজার নিয়ন্ত্রণ আছে, সেটা অনেক বেশি বেড়ে যাবে। তখন এই 100 টাকার মুরগি খেতে হবে 300 টাকা কেজি। তখন ওই যে পাবলিকগুলো আছে যে কমেন্টস বক্সে আলহামদুলিল্লাহ বলে, তাদের ওই আলহামদুলিল্লাহর মুখ দিয়ে বের হবে না। যে মোবাইলটা দিয়ে সে কমেন্টস করতেছে সেই মোবাইলে রিচার্জ করা, সেই মোবাইলে ইন্টারনেট কেনার মতো তার কোনো টাকা থাকবে না যদি Italy প্রবাসীরা টাকা দেশে সেন্ড না করে। আমি স্পেশাল Italy প্রবাসীদেরকে বলতেছি এই কারণেই, কারণ Italy প্রবাসীদেরকে নিয়ে এখন বেশি কথা হচ্ছে। আমি মনে করি যে এই বিষয়টা বাংলাদেশ সরকারের দেখা উচিত। যারা কমেন্টসকারী আছেন আপনাদেরকে বলবো যে আলহামদুলিল্লাহ ইয়া না বলে আপনারা উচিত একটা গঠনমূলক কমেন্টস করা সেখানে, যে এটা আমি মনে করি যে বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা আছেন ডক্টর ইউনূস, ওনার এই বিষয়টা Italy সরকারের সাথে কথা বলা উচিত, কিভাবে সমাধান করা যায়, একটা রাস্তা বের করা উচিত। তা না, তারা আরো খুশি। কিসের জন্য খুশি? নিজেদের স্বার্থে, দেশের স্বার্থে না, নিজেদের স্বার্থে। দেশ গোল্লায় যাক তাদের কাছে, তাদের নিজেদের স্বার্থটা সবচেয়ে বড়। খুবই দুঃখজনক, খুবই লজ্জাজনক একটা বিষয় আমাদের জন্য। আমাদের যে বায়েরা এত পরিশ্রম করে রেমিটেন্স পাঠাচ্ছে, সেই বায়েরা বিপদে, আর আমরা আলহামদুলিল্লাহ বলছি কমেন্ট সেকশনে। খুবই খুবই জঘন্য টাইপের, এর চেয়ে নোংরা আমি আর হতে পারে না। আমি অবাক হয়ে যাই কমেন্টসগুলো দেখে। কত কষ্ট করতেছে এই ইতালিতে মানুষ, এক জোড়া জুতা কিনতে মানুষের ভয় পায়, 20 ইউরো, 30 ইউরো, 50 ইউরোর মতো খরচ হয়। তো সেই জায়গা থেকে মানুষের দেয়া জুতা পরে কাজ করে।
তারপরেও সবাই চেষ্টা করে আমার পরিবারকে কিছু টাকা পাঠায় এই Italy থেকে। প্রতি বছরে নেই, এবছরও গত দুদিন আগের নিউজ সময় সংবাদের, যেখানে এখনো পর্যন্ত Italy সবার শীর্ষে রেমিটেন্স পাঠানোয়। তো সেই দেশটায় মানুষ যখন বিপাকে পড়ছে, এটা নিয়ে হাসি ঠাট্টা করার মতো বিষয় না। এটা সমাধান কিভাবে করা যায় বা কিভাবে এখান থেকে বের হওয়া যায় সেটা আমাদের পথ খোঁজা উচিত। সো আমি বলবো, সবসময় যেটা বলি, বাংলাদেশের নিউজ চ্যানেলগুলো দেখে আমি বলবো যে আপনারা এই বিষয়টা এত ফলাওভাবে প্রচার করার কোনো দরকার নেই। যদি সঠিক তথ্য দিয়ে মানুষকে সাহায্য করতে পারেন তো করেন, আদারওয়াইজ দরকার নেই। আমাদের পথ আমরাই বের করে নেব ইনশাল্লাহ। সর্বশেষ যে কথাটা বলবো, আজিল আবেদনকারী যারা বলকান কান্ট্রিগুলো থেকে আসছেন, সেনজেন কান্ট্রি ভিসা নিয়ে আসছেন, নিশ্চিন্তে থাকেন, কন্টাক্টে কাজ করেন, আশা করি আপনার পারমিশন দিয়ে সৌজন্য পেয়ে যাবেন। লিবিয়া দিয়ে যারা আসছেন তারা এরকমভাবে একটা গল্প তৈরি করুন আর কন্টাক্টে কাজ করা তৈরি করুন, যেখানে আপনাকে যাতে ডবল নেগেটিভটা না দেয়, সিঙ্গেল নেগেটিভ আসে। আর যদি ডবল ডবল নেগেটিভটা আপনাকে দিয়ে দেয় তাহলে যাতে আপনার কন্ট্যাক্ট পেপার কন্ট্যাক্টটা রেডি থাকে, যেটা দিয়ে আপনি সিঙ্গেল করে আপনার রিকোর্সটা করে নিতে পারবেন। এরকমভাবে একটা গল্প তৈরি করুন যে বাংলাদেশে গেলে আপনার প্রবলেমটা কী হবে, আপনার জীবনের রিস্ক কী রয়েছে বা আপনার জীবনের উপরে হুমকি রয়েছে, এরকম একটা গল্প তৈরি করুন। আদারওয়াইজ আপনার কিন্তু কোনো রাস্তা তো থাকবে না করা। সো আর স্পেশাল যে কথাটা বলবো সেটা হচ্ছে লিবিয়া দিয়ে আসাটা আপাতত বন্ধ করেন। লিবিয়া দিয়ে আসার কোনো প্রয়োজন নেই, বৈধভাবে ইউরোপে আসতে পারবেন এখন, লিবিয়া দিয়ে আসার কোনো প্রয়োজন নেই। এত টাকা খরচ করে এত জীবন বাজি রেখে আসার দরকার নেই। সর্বশেষ আমি যে কথাটা বলবো, নিশ্চিন্তায় থাকেন, একেবারে নিশ্চিন্তে থাকুন, অবশ্যই ভালো কিছু হবে। ধৈর্য ধরুন, কন্ট্যাক্ট সহকারে কাজ করুন, কন্ট্যাক্ট নিয়ে কাজ করুন, রেসিডেন্ট তৈরি করুন, মেডিকেল কার্ড তৈরি করুন, ব্যাংক কার্ড তৈরি করুন, কদেশি ফিস কার্ড তৈরি করুন, আপনি স্কুলের সার্টিফিকেট নেন, যত কিছু প্রয়োজন সব কিছু ঠিকঠাক করে আপনি গল্পটা মানসম্মতভাবে তৈরি করুন, বাস্তবসম্মত তৈরি করুন। সেই গল্প পারপাসে অবশ্যই ডকুমেন্টসগুলো সাপোর্ট করুন। গতকালকে আমার রুমের একজন ভাই, বড় ভাই আমাদের কমিশন দিয়েছে, ওনাকে যে কথাগুলো উনি বলছে তার পারপাসে ওনাকে বলছিল যে আপনি ডকুমেন্টসগুলো দেখেন, প্রমাণ দেখান। সো এটা আমাদের মানতে হবে যে প্রমাণ, যে কথাটা আপনি বলবেন সেটা সপক্ষে আপনার যদি কোনো ডকুমেন্টস থাকে সেটা অবশ্যই শো করবেন, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। যাই হোক, আতঙ্ক হওয়ার কোনো কিছু নেই, রিল্যাক্স থাকেন, রিল্যাক্সে কাজ করেন, একেবারে ফ্রেশ মুডে সব কিছু ঠিকঠাকভাবে করেন, আশা করি সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। পায়েজিসে কোনো আইনের কোথাও লেখা নেই যে আপনাকে 3 মাস পর দেশে পাঠিয়ে দেবে। পায়েজিসে কোনো আইন যেটা লেখা আপনি নিরাপদ দেশ থেকে আসছেন, আপনার প্রসেসিংটা আরও দ্রুত হবে। এটার পাশাপাশি ওইটাও লেখা, যদি আপনি বাংলাদেশে নিপীড়ন হন, নির্যাতনের শিকার হন, যদি আপনার জরুরি চিকিৎসা সেবার প্রয়োজন হয়, সব কিছু দিতে Italy সরকার বাধ্য।
এই বিষয়টা আপনার যে পেপারটা রয়েছে সেখানেই বাংলাতে লেখা রয়েছে, সেটা পড়ে দেখতে পারেন। সেখানে একটা ওয়ার্ড আপনি দেখাতে পারবেন না যেখানে বলা হয়েছে 3 মাস পরে আপনাকে নিজ দেশে ফেরত পাঠানো হবে। এটা খুবই একটা বড় ধরনের একটা মিথ্যাই বলা যায় যে 3 মাস পর দেশে পাঠিয়ে দেবে। আপনাকে এখন যেটা করতে হবে সেটা হচ্ছে পারমিশন ইস্যুর জন্য যদি আপনি নিতে চান, অবশ্যই অবশ্যই আপনাকে নিজেকে প্রমাণ করতে হবে যে বাংলাদেশে আপনি এখন চলে গেলে, এই মুহূর্তে যদি আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দেয় আপনার কি সমস্যা হবে, যে প্রশ্নটা বাধ্যতামূলক আপনাকে কমিশনে করবে, সেটা যদি আপনি জোরদার প্রমাণ করতে পারেন আপনি পারমিশন ইস্যুর জন্য পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যাই হোক, আতঙ্ক হওয়ার কিছু নেই। আমার অডিয়েন্স যারা আছেন তাদেরকে বলবো আতঙ্ক হওয়ার কোনো কিছু নেই, আপনি নিজের মতো প্রসেসিংয়ে এগিয়ে যান, ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। যাই হোক, অনেক কিছু বললাম। সর্বশেষ আমি বলবো লিবিয়ার রাস্তা বন্ধ করেন। যারা বলকান কান্ট্রি দিয়ে আসেন তাদের তো এমনিতেই টেনশন একটু কম, অবশ্যই পাইজেসে করে আইনে পড়ছি, বাট আপনাদের কাগজ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। যাই হোক, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।